আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আজকে নতুন দিনের আরও একটি ভিডিও দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন অবশ্যই আমাদের ওদিকে জল এসে গেছে একদম বাড়ির কাছাকাছি। তো আজকে কিন্তু আপনাদের সাথে এই যে আমি ঘর থেকে বাইর হয়ে আপনাদেরকে জল দেখাতে নিয়ে যাচ্ছি। তো আপনারা অবশ্যই ধৈর্য সহিত আমার পাশে থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন। তো কতটুকু জল এসেছে অবশ্যই আমি কাছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন আর স্কিপ করে ভিডিওটা দেখবেন না, এটাই অনুরোধ আপনারা। আর আমাদের চ্যানেলের যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে একদম আমি রাস্তার কিনারে এসে গেছি। তো ওইখান থেকে আপনারা দেখতে পারছেন কতটা জল একদম কাছাকাছি। তো একদম কাছে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা জলের। তো রাস্তার মধ্যে জলটা লেগেই গিয়েছে। এখন আমি রাস্তা ডুবলেই কিন্তু আমাদের ঘর বাড়ি সব ডুবে যাবে। তো এখনও জল বাড়তেছে আমাদের ওদিকে। তো কাল থেকে বৃষ্টি হচ্ছে না বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন, যেহেতু এই ঘর ডুবলে কিন্তু অনেক কষ্ট হয় বন্ধুরা। তো কাল থেকে বৃষ্টি হচ্ছে না, কি জানি বৃষ্টি হতেই পারে, হতে হতে লাগতেছে, তো হতে হতে পারে রাত্রে। তো দেখতেই পারছেন আমি কিন্তু কাছে গিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি। আর গ্রামে আসলে এই যে জল আসলে অনেক বাচ্চারা খেলা করে এই যে জল নিয়ে, দেখবে আমি একটু দেখাবো আপনাদের সঙ্গে। আর ওই দিকে দেখতে পারছেন মানুষ, ওই যে দেখতে পারছেন দূরে, একটু দূরে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো ওইখানে কিন্তু মানুষে জাল এই যে পাততেছে মাছ ধরার জন্য অনেক মানুষ। তো ওই জাল তুলতে চলে গেছে। তো ওইখানে জাল তুলতে তুলতে গল্প করতেছে, আর আমি ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো যে পানি আসলে কিন্তু অনেক জল, সরি, পানি কিন্তু বাড়ির কাছাকাছি আসলে কিন্তু অনেক মাছও চলে আসে, কিন্তু অনেক এই যে ডুবে থাকে কত যে দিঘি পুকুর সবগুলা ডুবে যায়। ওইখানে দেখতে পারছেন প্রায় 50টা হাঁস। তো হাঁসগুলা কিন্তু অন্য জায়গা থেকে এখানে নিয়ে আসা হয়েছে, অন্য আমাদের কুটুম। তো ওইগুলার কিন্তু ঘর বাড়ি ডুবে গিয়েছে, হাঁসগুলা আনা হয়েছে। আর সবাই মিলে হাঁসগুলাকে আগুলে আগুলে দিচ্ছে যেহেতু বাড়িতে আওয়ার জন্য। আর ওইগুলা কিন্তু বাড়িতে আসছে না, ওদিক সেদিক করতেছে।
তো ওই তো আমরা সবগুলা কিন্তু রাস্তার দিকে বাইর হয়ে সবগুলা দেখছি। তো সবাই কিন্তু ওইগুলা পর দিচ্ছে, ওই যে দেখতে পারছেন। তো এখন বাজে বিকাল 3টা, তো রাত হওয়ার দিকে। তো বন্ধুরা এই যে দেখতে পারছেন সবাই যে এইটা বাঁশ দিয়ে যেটা বানানো হচ্ছে, এটা কিন্তু আমরা বুঙ্গা বলে থাকি, বাঁশের বুঙ্গা, বাঁশের নৌকা। তো সবাই নৌকা নিয়ে দেখতে পাচ্ছেন কত বাচ্চারা উঠছে। তো ওইভাবে কিন্তু চড়তে আসে বন্ধুরা, দেখতে পারছেন। তো যেহেতু একদম ঘরের কাছাকাছি জল এসে গেছে, সবাই কিন্তু এই যে উঠতেছে বাচ্চা কাচ্চা সব ওই দিক ঘুরে কিন্তু ঘরে চলে আসবে।
মোবাইল লিয়ে যাওয়া একজো আছে না, রিক্স আছে না, যদি পড়ে
আর হাঁসগুলা ওই যে দেখতে ছোট্ট একটা রাস্তার মধ্যে সবাই হাঁস দাঁড়িয়ে আছে, তো এখানে উঠবে মনে হচ্ছে।
পাওয়া যায় যাও গো আনা তার দেন
আর সবাই কিন্তু আমরা ওইদিকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি বন্ধুরা, অনেক মানুষ। তো আমার ক্যামেরার পিছনেও কিন্তু অনেক মানুষ আসে, কিন্তু আমি দেখাতে পারছি না আপনাদের সঙ্গে। তো বন্ধুরা আর রীতিমতো কিন্তু কারেন্টও দিচ্ছে না বন্ধুরা আমাদের ওদিকে, যেহেতু একদম বাড়ির কাছাকাছি জল এসে গেছে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পারবো জলটা কতটুকু এসে গেল। তো আপনারা অবশ্যই দ্বিতীয় ভিডিওর অপেক্ষা করবেন ইনশাআল্লাহ, আমি একদম তাড়াতাড়ি নিয়ে আসব।
যায় না।
তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা।
নইলে সব পরিচয় না নেকলাই আর হিনো তো সারার লগে তো মিলে নাই।
তো সবাই দোয়া করবেন, যেহেতু আমরা অনেক কষ্টে আছি বন্ধুরা। গরু ছাগল সবগুলা কিন্তু রাস্তাঘাট ডুবলে তো আর কিছুই থাকে না বন্ধুরা। তো ছাগল গরু কোথায় রাখবো এটাই নিয়ে টেনশন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর লম্বা করছি না, এখানে আমি শেষ করছি। আর একটু দেখাচ্ছি, ওই দিন বাঁকা দূরে তারা চলে গিয়েছে অনেক দূরে।
ও
তো কয়েক মিনিট এই যে এই নৌকাটা চড়ার পর বাড়ি চলে আসবে।
এটা
আর ওইখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখতেছি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলেই ফেললাম। তো আজকের মতন বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ।
হামাইব হামাইব।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিলেজ ব্লগ MN চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আল্লাহ হাফিজ।